আমরা আজকের অনুষ্ঠানটির শুভ উদ্বোধন পর্ব সেরে নিচ্ছি। মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়, কল্যাণ ঘোষ রয়েছেন, রয়েছেন আরো অনেক বিশিষ্ট অতিথিবৃন্দরা তাদের এই উপস্থিতিতে। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय। একটু কোথাও খালি লাগছিল উনি বিনা, তাই উনি এসে আমাদের আজকের এই সুন্দর অমৃত মহোৎসবকে ভরিয়ে তুলেছেন তার উজ্জ্বল উপস্থিতিতে। সেই অনুষ্ঠানে আমরা স্মারক উপহারটি তুলে দিলাম ওনার হাতে, এক সুন্দর মায়ের।
মমতাময়ী মা, তার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আমাদের দুই সহকর্মী শুভাশিস পাল এবং স্বপ্না পাল, তারা প্রত্যেক বছর ঠিক এই সময় এই অনুষ্ঠান করে থাকে। প্রত্যেকটা অনুষ্ঠান খুবই গঠনমূলক, সংস্কৃতিমূলক, সেবামূলক, শিক্ষামূলক। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থদান, রেড ক্রস এবং অভিজিৎ মিত্র মেমোরিয়াল ট্রাস্টের হুইল চেয়ার প্রদান, 20 জন ছাত্রছাত্রীকে এক বছর পড়াশোনা করার জন্য মাসিক 1000 টাকা করে অনুদান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, মা মিশন অনাথ আশ্রম হুগলি, রানাঘাট আদিবাসীদের মধ্যে এক মাসের খাদ্য সামগ্রী পূজা উপহার প্রদান এবং আরও অন্যান্য অনুষ্ঠান। সেই সঙ্গে আমরা সকলে মিলে, এটা আমাদের মহাপুজো। আমরা সারা বছর অপেক্ষা করি কটা দিনের জন্য, তারপর পুজো আসে, আমরা সব কিছু ভুলে গিয়ে, দুঃখ, বেদনা, হতাশা, গ্লানি, দারিদ্র সব কিছু ভুলে গিয়ে আমরা এই অনাবিল আনন্দে সামিল হই। এবং যারা বর্তমানে সামাজিক কারণে একসময় তাদের অর্থনৈতিক সাচ্ছল্য ছিল, কিন্তু যে কোনো কারণেই, সামাজিক কারণেই অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে, তাদেরকেও সামিল করে আমরা সকলে মিলে পুজোকে আনন্দ করি, পুজোয় মিশে যাই, মিলে যাই। তা সুতরাং সেই উদ্যোগ শুভাশিস পাল এবং স্বপ্না পাল, মা মমতাময়ী মার উদ্যোগে নিয়েছে। এবং শুধু আজকে নয়, যখন করোনায় সারা পৃথিবী আক্রান্ত, তখন মানুষের দুবেলা অন্নের সংস্থান হয় না। তো সেই সময় সকলকে খাওয়ানো, সকলকে ডেকে ডেকে, বাড়ি থেকে ডেকে ডেকে তাদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়া এবং যারা করোনা আক্রান্ত তাদের হসপিটালে ভর্তি করা, তাদের সেবা শুশ্রূষা করা, তাদের ওষুধপত্র সমস্ত ব্যবস্থা করা। তো সুতরাং আমি সেই কারণেই তাদের যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানে আমি পৌঁছানোর চেষ্টা করি। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। মায়ের কাছে প্রার্থনা করি, মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক, সকলের আনন্দে কাটুক পুজোটা, দুঃখ, দারিদ্র, বেদনা, হতাশা, গ্লানি সব কিছু দূর হয়ে যাক, আনন্দময় হোক আপনাদের জীবন, এটাই প্রার্থনা। ও দেশ এগিয়ে চলুক, দেশের মানুষ এগিয়ে চলুক, রাজ্য এগিয়ে চলুক, আমাদের ছেলেমেয়েরা শিক্ষায়, সংস্কৃতিতে, খেলাধুলোয় সর্বক্ষেত্রে এগিয়ে যাক। আমরা যখন রাত্রেবেলা ঘুমোই, তখন যারা আমাদের দেশের সীমান্তে অখণ্ড প্রহরীর মতো পাহারা দেয়, দেশকে রক্ষা করতে, দেশের মানুষকে রক্ষা করতে যে সমস্ত সৈনিক ভাইরা, আমাদের সুভাষ আছে এখানে, সুভাষ ব্যানার্জি পাহারা দেয়, মা তাদের শক্তি দিন, তাদের ভালো রাখুক। যারা দেশের সীমান্ত পাহারা দিতে গিয়ে অর্থাৎ শত্রুপক্ষের আক্রমণে নিহত হয়েছে, মা তাদের পরিবারকে শক্তি দিন, পরিজনদের ভালো রাখুক। সর্বোপরি সকলে ভালো থাকুক, সকলে মঙ্গল হোক। এবং আমরা বাঙালি, বাংলা ভাষা, বাংলায় কথা বলার অধিকার আমাদের সকলের আছে এবং যে কোনো মাতৃভাষায় কথা বলার অধিকার প্রত্যেকটা যারা মাতৃভাষায় কথা বলে তাদের আছে। আমাদের বাংলা এমনই একটা রাজ্য, আমরা তামিল, তেলুগু, গুজরাটি, মারাঠি, পাঞ্জাবি, উড়িয়া, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, সমস্ত রাজ্যে সমস্ত ভাষাভাষী মানুষ, সমস্ত রাজ্যের মানুষের বসবাস এই বাংলায়। আমরা মিনি ভারতবর্ষ বলি বাংলাকে, হাওড়াকে। এবং সেই সকল ধর্মের মানুষকে, সকল ভাষাভাষীর মানুষকে আমরা সম্মান করি। তাদের তাদের অধিকার, মাতৃভাষায় কথা বলার অধিকার কখনো কেড়ে নেওয়া হয় না। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে, বাংলায় যারা পরিযায়ী শ্রমিক, তারা অন্য রাজ্যে যখন যায়, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের কর্মসূত্রতে, কর্মক্ষেত্র থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর মান সম্মানহানির ঘটনা ঘটছে, নানা ধরনের অত্যাচার হচ্ছে। তা সুতরাং এটা বন্ধ হোক। বাংলায় কথা বলার অধিকার আমাদের ছিল, আছে, থাকবে। আমরা বাংলায় কথা বলবো। বাংলা, আমরা গর্ববোধ করি আমরা বাঙালি, আমাদের বাংলা আমাদের ভাষা। তা সুতরাং বাংলা ভাষায় কথা বলা এবং যে যার মাতৃভাষায় কথা বলার অধিকার তাদের আছে, প্রত্যেকের আছে। সুতরাং আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি শুভাশিস এবং স্বপ্নাকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
জাগ্রত করো, উন্নত করো, নির্ভয় করো হে। অন্তরকে বিকশিত করে, সবার হৃদয়কে জাগ্রত করে আর নির্ভয় চিত্তকে এগিয়ে নিয়ে যাবই, এটাই আমাদের অঙ্গীকার। আমরা তুলে নিয়েছি, তাকে আমরা সেইটি তুলে দিচ্ছি। তাদের পথ সুপথগামী হয়, সেই জন্য আমাদের এই উদ্যোগ। আমরা অম্লান গুপ্তা, তার হাতে এই শংসাপত্র। আমরা 200 জন দরিদ্র মানুষের হাতে এই খাদ্য সামগ্রী তুলে দেব। আরো কারণ এমন দারুণ একটি উদ্যোগ এবং এই উদ্যোগে এই সুন্দর মঞ্চে একে একে বিশিষ্ট অতিথিদের আনাগোনা, তাদের উপস্থিতি ভরে তুলেছে আমাদের আজকের এই দারুণ আনন্দযজ্ঞকে।
আমরা এই স্মারক উপহারটি তুলে দিচ্ছি মমতাময়ী মায়ের পক্ষ থেকে। এই দারুণ স্মারক উপহার আমরা তুলে দিচ্ছি ডাক্তার সুজয় চক্রবর্তী।
আজকে মমতাময়ী মায়ের উদ্যোগে এখানে যে অনুষ্ঠান পুজোর সময়, এখানে একটা অনুষ্ঠান বললে ভুল হবে, একাধিক অনুষ্ঠান। এখানে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে আজকে অর্থ প্রদান, সাথে আমাদের রেড ক্রসের যে হাওড়া চিলড্রেন্স হসপিটাল আছে সেখানে জন্য হুইল চেয়ার দেওয়া এবং 20 জন ছাত্রছাত্রী এক বছরের পড়াশোনা করার জন্য তাদের প্রতি মাসে 1000 টাকা করে অনুদান দেওয়া ছাড়াও আজকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া, এছাড়া মা মিশন অনাথ আশ্রম হুগলি কানাগড় আবাসিকদের মধ্যে তাদের এক মাসের খাদ্য সামগ্রী পুজো উপহার এবং এর পরেও 200 জন দরিদ্র মানুষের মধ্যে এক বছরের জন্য খাদ্য সামগ্রী প্রদান। এতগুলো অনুষ্ঠান একসাথে করা, এতগুলো মানব সেবামূলক কাজ একসাথে করা, এটা শুধুমাত্র এই মমতাময়ী মায়ের শুভাশিস পাল এবং স্বপ্না পালের পক্ষেই বোধহয় সম্ভব। সারা বছর এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখেছি এখানে মমতাময়ী মায়ের ব্যানারে হয়, কিন্তু পুজোর সময় আমরা যে প্রত্যেকে খুশির একটা দিন থাকে, আমরা সবাই মিলে খুশিতে মেতে উঠি। এখানে খুশি যত আমরা বিলিয়ে দেব, সেই খুশি দ্বিগুণ হয়ে চতুর্গুণ হয়ে আমাদের মধ্যে ফেরত আসবে। তো এই বিশ্বাসে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এখানে শুভাশিস পাল এবং স্বপ্না পাল তারা যৌথ উদ্যোগে সারা বছর যেভাবে মানুষের পাশে থেকে কাজ করেন, তার জন্য তাদের যত প্রশংসাই করি না কেন সেটা কম হবে। আজকে মঞ্চে একাধিক বিশিষ্ট মানুষ এই মুহূর্তে উপস্থিত রয়েছে। এখানে আমাদের ব্রতেনদা রয়েছেন, ব্রতেন দাস আমাদের পৌরপিতা রয়েছেন, অসিত দা, অসিত চট্টোপাধ্যায়, সুরজিৎ ধর আছেন, আমাদের সুদীপদা আছেন, অমিত ছিল চলে গেছে, হারাধনবাবু আছেন এবং সংযুক্তা আছে, একটু আগেই চন্দনকান্তি চক্রবর্তী এসছেন এবং আরো বিশিষ্ট বহু মানুষ আছেন। আমি প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সামনের পুজোর দিনগুলো সকলের ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। এবং এটাও প্রার্থনা করি যে শুভাশিস পাল এবং স্বপ্না পাল তারা যেভাবে তাদের যে উদ্যোগ তারা সারা বছর ধরে জারি রাখেন, তাদের মতো মানুষের উপর মায়ের আশীর্বাদ যেন সবসময় থাকে, তাহলে আরো বেশি করে মানুষ, এই সমাজের আরো বেশি করে মানুষ উপকৃত হবে।
আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে এবং আজকের বাকি অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
উপহার প্রদান অনুষ্ঠান আমরা তুলে দিচ্ছি ওনার হাতে। একটু জোরে করতালি হয়ে যাক আবারও। আমরা পেয়ে গেছি আরেকজন বিশিষ্ট। সারা বছরের পড়াশোনার দায়িত্ব তুলে নেওয়ার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। তুলে দিচ্ছি, একটু জোরে করতালি হয়ে যাক আবারও। ডক্টর পিসি রয়, স্বনামধন্য চিকিৎসক যিনি, তাকে আমরা ডেকে নেব। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় কল্যাণ ঘোষ মহাশয়কে আমাদের পক্ষ থেকে। একটু জোরে করতালি হয়ে যাক আবারও।
ও সরি, পিসি বেরা, পিসি।
মাননীয় পিসি বেরা মহাশয়, আমরা তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা জানি কিভাবে কোভিডকালীন যুদ্ধে সেই প্রতিকৃতি আমরা
মমতাময়ী মায়ের উদ্যোগে শারদ উৎসবকে সামনে রেখে পিছিয়ে পড়া মানুষদের জন্য একগুচ্ছ সামাজিক প্রকল্পের যে সূচনা, সঞ্চালিকা দেবশ্রী একটু আগে আপনাদের সামনে যিনি বক্তব্য রাখলেন, আমাদের হাওড়া জেলার সকলের অভিভাবক, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ রায়, যাদের আহ্বানে আমি এখানে এসেছি এবং মমতাময়ী মাকে দীর্ঘদিন ধরে যারা চালাচ্ছেন, শুভাশিস পাল, স্বপ্না পাল। প্রথমেই বলি, মমতাময়ী মা এই ওয়ার্ডে 365 দিন মানুষের সাথে, মানুষের পাশে কাজ করে থাকে। আজকে শুধু শারদ উৎসবকে সামনে রেখে নয়, আমি প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর মমতাময়ী মায়ের কর্মসূচিতে আমায় আসতে হয়। তাই আমি জানি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেভাবে তারা এই এলাকার মামাটি মানুষের জন্য কাজ করছে, আমি প্রথমেই তাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। যে আজকে এই মমতাময়ী মা তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, একদিকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে, একদিকে রেড ক্রসের টাকা দেওয়া এবং 20 জন ছাত্রছাত্রীকে এক বছরের পড়াশোনার ভার নেওয়া আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা জ্ঞাপন করে তারা উৎসাহ প্রেরণা যেভাবে দেবে এবং অনাথ আশ্রমে তারা যে অর্থ প্রদান করে বিভিন্ন খাদ্য সামগ্রীর দায়িত্ব নিচ্ছে এবং 200 জন দরিদ্র মানুষের এক বছরের খাদ্য সামগ্রীর দায়িত্ব নেওয়ার জন্য তারা এইভাবে যে সামাজিক দায়বদ্ধতার দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছে, আমি মমতাময়ী মায়ের কর্ণধার শুভাশিস পাল এবং স্বপ্না পালকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, আমি ধন্যবাদ জানাই যে এইভাবে মামাটি মানুষের জন্য করে যান। মানুষের আশীর্বাদে, মানুষের সহযোগিতায় আপনাদের সাফল্য একদিন না একদিন আসবে। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। সকলকে শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী, জয় মা দুর্গে।
দশভুজা দশ শস্ত্রশালিনী, মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখহারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী, জয় মা দুর্গে।
শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। যোগ প্রসবিনী যোগিনী, যোগ প্রসবিনী মহাযোগিনী, মোহমায়া সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে।
এই নির্মল আনন্দ সন্ধ্যায় এই পবিত্র আনন্দ যজ্ঞে সমারোহের এই যে সুবাস ছড়িয়ে যাচ্ছে আকাশে বাতাসে, আনন্দধারা।
মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।